আমি আসলে অনেক টাইমে লাইভ করি, উড়ি বসি, আপনারা অনেকে দেখেন, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি। সেই সুবাদে আজকে এই রাজিয়া কুকারিজের মালিকে মানে একটা গিফট করলো, আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন একটা টুল, চেয়ার বলেন, যা কিছু বলেন দিয়েছে, এটা একেবারে খুবই সৌন্দর্য। আপনি যে কোনো জায়গা নিয়ে যেতে পারবেন, আপনার ব্যাগে করে নিতে পারবেন অথবা হাতে করে নিতে পারবেন। একটু বসি, এই যে দেখতে পাচ্ছেন, দেখেছেন? আমি এখানে ক্যামেরা বসালাম, বসাইয়ে এই আমার টপিক নিয়ে আলাপ আলোচনা করলাম বিভিন্ন বিষয় নিয়ে। আবার কিন্তু এটা একেবারে ছোট করা যায়। এই যে দেখতে পাচ্ছেন, একেবারে খুবই একটা সৌন্দর্য, হাতে করে নিতে পারেন, ব্যাগে করে নিতে পারেন। তো আসলে আজকে ভাইয়েরা এই জিনিসটা গিফট করেছে, আলহামদুলিল্লাহ। গিফটের জিনিস অনেক মূল্যবান, সেটা যদিও ক্ষুদ্র টাকা দাম হয়, কখনো অবহেলা করবেন না, কারণ এটা যে কোনো মানুষের, যে কোনো ব্যক্তি আপনাকে মন থেকে সম্মান করে আপনাকে গিফট করেছে। তো আলহামদুলিল্লাহ, প্রিয় ভাইদের জন্য অবশ্যই শুভকামনা রইল। আসলে আমি গ্রামের ছেলে, মাইক নষ্ট, দুই একটি কথা বলি, কেউ নিবেন না মনে কষ্ট। আমি চাই আমাদের নাঙ্গলকোট উপজেলা কি আছে এবং কুমিল্লা জেলার মধ্যে কি আছে, সেই সুবাদে আপনাদেরকে টুকিটাকি দৃশ্যগুলো দেখাচ্ছি। ইনশাল্লাহ সামনে আরো অনেক কিছু দেখতে পাবেন। তো বিশেষ করে সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক। এবং এই ঈদে চলে আসুন এই নাঙ্গলকোট কলেজ গেট, এই যে দেখতে পাচ্ছেন এইখানে কুকারিজের সকল কিছু রয়েছে। আমি যদি কোনো আপনাদেরকে একটু দেখাই, একেবারে নিউ মডেল, অনেক রকমের মালামাল, আপনার পছন্দনীয় যে কোনো বিবাহ গিফট করতে পারেন, অথবা আপনার ছেলে মেয়েকে বিবাহ করাবেন, যে কোনো টুকিটাকি যা কিছু লাগে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। অথবা আপনার মেয়েকে যদি কেউ বিবাহ দেন, এই যে আমরা সমাজে বর্তমানে যে জিনিসপত্রগুলো দিই, এখান থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আর এখানে যদি কোনো আপনারা আসি বলেন যে আমরা মাইক নষ্টর ভিডিও দেখে এসেছি, তাহলে অবশ্যই আমি মনে করি অন্তত আপনাদেরকে ছাড় দেওয়া হবে, একটা সম্মান রাখা হবে। তো ইনশাল্লাহ চলে আসবেন এই নাঙ্গলকোট বাজারে, এই নাঙ্গলকোট রাজিয়া এই কুকারিজে এবং লাকসাম নাঙ্গলকোট রোডের। আমি যদি করে একটু দেখাই, এই যে লাকসাম নাঙ্গলকোট রোডটা একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে এই লাকসাম, তারপরে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে কিন্তু এই রাস্তা দিয়ে চলাফেরা করে এবং এই রাস্তা থেকে বিভিন্ন জায়গা শাখা প্রশাখা হয়ে রাস্তাগুলো চলে যায়। তো ইনশাল্লাহ শুভকামনা রইল এই রাজিয়া কুকারিজের জন্য। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফলো রাখবেন মাইক নষ্ট পেজ, তুলে ধরবো যে কোনো দৃশ্য, যে কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।